শুধুই কি চুল আর মুখের চর্চা করলে হবে, পায়ের চর্চাও তো করতে হবে। এই শীতকালে ফাটা গোড়ালি থেকে মুক্তি পেতে অবশ্যই এই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। এই everyone, welcome to your bang channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, ফার্স্টেই আমি নিয়েছি খাবার সোডা আর একটা পাতিলেবু অর্ধেক কেটে নিয়েছি, আর নিয়েছি আমি কিন্তু এক পাতা শ্যাম্পু, যেটা মেনলি খুবই দরকার। আমার পায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, একবারে গোড়ালি ফাটা ফাটা হয়ে গেছে, কেমন কালো কালো হয়ে গেছে। ফার্স্টে তো আমি গরম জল করে নিয়েছি, একটু ফুটন্ত গরম জল গামলায় ঢেলে নিয়েছি, এটা দরকার পেডিকিওরের জন্য। যে কোনো পাত্রে গরম জল ঢেলে নিয়ে তারপরে তোমরা খাবার সোডাটা দিয়ে দেবে। খাবার সোডা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে তোমরা শ্যাম্পু। শ্যাম্পু তোমরা যে কোনো ইউজ করতে পারো, ধরো তোমরা যেটা ইউজ করো সেটাও দিতে পারো বা অন্য শ্যাম্পু দিতে পারো। আমার বাড়িতে এই ভ্যাসমলের শ্যাম্পুগুলো পড়েছিল, তাই আমি ভ্যাসমলের শ্যাম্পুগুলোকে ইউজ করে নিচ্ছিলাম। শুধু শুধু বাড়িতে পড়ে থাকবে, তাই এগুলোকে নষ্ট না করে আমি পায়ের কাজে লাগিয়ে দিলাম। আর তারপর নিতে হবে পাতি লেবুর রস। পাতি লেবুর রসটা কিন্তু খুবই খুবই দরকার। পাতি লেবুর রস যদি বাড়িতে না থাকে তোমরা কিন্তু ভিনিগার থাকলে ভিনিগার দিতে পারো। আমার কিন্তু ভিনিগার দিলে একটু মানে অন্যরকম লাগছিলো, তাই পাতিলেবু ছিল বলে কিন্তু আমি পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি। তারপর এখানে তোমরা একটু ভালো করে কচলে নেবে আর জলটাকে ভালোভাবে নাড়িয়ে নেবে। হ্যাঁ, গরম জলটা তোমরা এমন টেম্পারেচার নেবে যে অনেকক্ষণ ধরে পাটা ডুবিয়ে রাখতে হবে, সেই রকম টেম্পারেচার দেখেই কিন্তু গরম জলটা তোমরা হালকা অল্প ঠান্ডা জলের সাথে মিক্স করে নেবে। তারপর এভাবে গুলিয়ে নেবে শ্যাম্পুটাকে। ইউটিউবে হাজার উপকরণ দেখেও কিন্তু পায়ের এই ফাটা গোড়ালি কিন্তু যায় না, তবে এই জিনিসটা করার ফলে কিন্তু আমার পায়ের অনেক রিলিফ হয়। শীতকাল পড়লেই কিন্তু এইটা আমি অবভিয়াসলি করে থাকি। তোমরা কিন্তু সবাই বাড়িতে ট্রাই করবে, হ্যাঁ। আর লাস্ট অব্দি ভিডিওটা কিন্তু কেউ দেখতে ভুলো না, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না কিন্তু, আর লাস্ট অব্দি দেখতে থাকো। প্রিপারেশন করে নেওয়ার পর এখানে আমি গোলাপের পাপড়িগুলো ফিট মানে ছড়িয়ে নিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। আমার বাড়িতে গোলাপটা বেশ রাখাই ছিল, কদিন আগে কলেজ গিয়েছিলাম, কলেজ থেকে নিয়ে এসেছিলাম। ফ্রিজ খুলে দেখি এখনও পাপড়িগুলো এরকমই আছে। ডেকোরেশনটা করে নিলাম। এবার পালা গরম জলে পা ডুবিয়ে থাকার। পা ডুবাতে বেশ আমার মজাই লাগছিলো, শীতকালে গরম জল পেলে তো বেশ ভালো লাগে, তাই না? এভাবে কিন্তু দশ মিনিট মতো থাকতে হবে তোমাদেরকে, পাঁচ মিনিট থাকলেও হবে। শুধু মুখের চর্চা কেন করবে, পায়ের চর্চাও তো করতে হবে। তাই ভিডিওটা কিন্তু দেখতে থেকো তোমরা। দেখেছো বন্ধুরা আমার পায়ের অবস্থা, পা ফেটে একদম চৌচির হয়ে গেছে আমার পাটা, কি বাজে লাগছে। তারপর পাটা গরম জল থেকে উঠিয়ে নিয়ে একটা ব্রাশে করে সাবান দিয়ে ভালো করে চারিপাশটা ঘষে নিচ্ছিলাম। তোমরা চাইলে ব্রাশ বা অন্য কিছু ব্যবহার করতে পারো, ছোপড়াও ব্যবহার করতে পারো। আমার ব্রাশে করে সুবিধা হচ্ছিল করতে, তাই আমি পুরো পা এইভাবে কিন্তু রগড়ে নিচ্ছিলাম। আর কি জানো তো, প্রচণ্ড নোংরা বের হচ্ছিলো, আর এতক্ষণ রাখার ফলে আমার পাটা কিন্তু প্রচণ্ড নরম হয়ে গেছে। ঘষার ফলে কিন্তু অনেকটাই দেখছি ফাটাগুলো চলে যাচ্ছে।
এইভাবে মিনিমাম তোরা পাঁচ মিনিট ধরে ধরে পাটাকে রগড়ে রগড়ে ঘষে নেবে। তারপর ঘষতে ঘষতে দেখবে তোমার পাগুলো একদম চকচক করছে, তোমার মুখের থেকেও পাটা পরিষ্কার লাগছে। দেখো বন্ধুরা, আমার পাটা কেমন ছিল আর এখন কেমন লাগছে। ফার্স্ট স্টেপ তো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু পালা সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে যেটা করতে হবে, তোমরা নিয়ে নেবে এখানে মুলতানি মাটি আর সঙ্গে নিয়ে নেবে একটা গোলাপ জল। তোমরা যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল ইউজ করতেই পারো, আমি এখানে গোলাপেরই গোলাপ জলটা ইউজ করি সবসময়, তাই এটাই নিচ্ছি। গোলাপ জলটা অ্যাড করে নেওয়ার পর এখানে তোমরা মিক্সড করে নেবে, স্ক্রাব তৈরি করে নেবে। স্ক্রাবটা পায়ে লাগানো অবশ্যই দরকার। সেকেন্ড স্টেপে তোমরা এই স্ক্রাবটা পায়ে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার মিনিমাম দশ পনেরো মিনিট পায়ে শুকাতে রেখে দেবে। তার আগেই যদি তোমাদের পায়ে দেখবে সাদা সাদা যদি শুকিয়ে চলে আসে মুলতানি মাটিটা, তাহলে তোমরা কি করবে বলো তো? তারপর তোমরা এটাকে নিয়ে ঘষতে আরম্ভ করবে। এই যে দেখছো লেবুটা আমি যেটা চিপে রেখেছিলাম, ওটাকে দিয়েই আমি পুরো পাটা কিন্তু এবার ঘষে নেব। ঘষে ঘষে পুরো পাটাকে স্ক্রাবার করে নেবো। তোমরা স্ক্রাব যেরকম করো মুখে, তোমরা কিন্তু পায়েও সেরকম স্ক্রাব করতে পারো। মিনিমাম দু থেকে তিন মিনিট এইভাবে পুরো পাটাকে ম্যাসাজ করে নেবে। ম্যাসাজ বলতে ঘষে নেবে, তোমরা দেখবে অনেকটা কাজে দেবে। আর এই স্টেপগুলো কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে করলেই হবে। যদি কারোর পায়ে প্রচণ্ড ফাটা থাকে, মানে একবারেই ফেটে যা তা হয়ে গেছে, তোমরা কিন্তু তখন সপ্তাহে তিনবার করে এই জিনিসগুলো করতে পারো। এবার কিন্তু আমার ঘষা প্রায় হয়ে গেছে, এই স্ক্রাবটাও কিন্তু উঠে উঠে আসছে। তারপর এখানে কিন্তু জলটা দিয়ে পাটাকে আমরা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার ফলে কিন্তু খুব দেখবে নোংরাটা উঠে আসবে আর পাটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা আগের থেকে আমার পাটা কতটা ক্লিন হয়ে গেছে। তোমরাই দেখো রেজাল্টটা। ফার্স্টে আমার পাটা কেমন লাগছিলো আর এই ফার্স্ট স্টেপে কিন্তু আমার এত সুন্দর রেজাল্ট এসেছে, আমার পায়ের ফাটাগুলোও নেই। এরপর তোমরা কি করবে, পায়ে একটা যে কোনো তেল ইউজ করে নেবে। এটা চাইলে তোমরা বডি অয়েল নিতে পারো অথবা নারকেল তেল, এই জিনিস দুই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। তারপর তোমরা এখানে পায়ে গোলাপ জল ইউজ করে নেবে। গোলাপ জল কিন্তু পায়ের জন্য খুবই একটা ভালো উপকারী জিনিস। আর গোলাপের তো জলে যদি পা চুবিয়ে রাখতে পারো তাহলে আরও ভালো। যেমন আমি রেখেছিলাম অনেকক্ষণ ধরে, তোমরাও এগুলো কিন্তু বাড়িতে করো, প্রচুর ভালো রেজাল্ট পাবে। তারপর তোমরা যে কোনো একটা ময়েশ্চারাইজার নিয়ে সেটাকে পায়ে ভালো করে মাখিয়ে নেবে। তারপর যে জায়গাগুলোতে ফেটে ফেটে গেছিলো সেই জায়গাগুলো কিন্তু বেশি করে ভালো করে মালিশ করতে হবে।
তারপর কি বলো তো, এই জিনিসগুলো করার ফলে পাটা অনেক রিলিফ পাবে। তারপর তোমরা একটা টিস্যু নেবে আর এরকম একটা কাঁচি নেবে, যেটা জুগাড়ু করেছি আমি আর কি বাড়িতে থেকে থেকে, আমার বাড়িতে ছিল না তাই করেছি। পায়ের ভেতরে যে নোংরাগুলো আছে সেগুলোকে বার করতে আমি কাঁচি ব্যবহার করেছি। তাদের কাছে পেডিকিওর করার সব রকম জিনিসপত্র আছে, তারা সেইভাবে ইউজ করতে পারো। আমার কাছে নাই তাই আমি এইভাবেই ইউজ করেছি। কি করবো বলো, সবার কাছে তো সব কিছু থাকে না, কিন্তু কি করবো, পায়ের তো যত্ন নিতে হবে তাই না। তারপর কিন্তু এখানে আমি নেল পালিশটা লাগিয়ে নিচ্ছিলাম। রিমুভার ছিলই না বন্ধুরা বাড়িতে, কবে যে শেষ হয়ে গেছে জানি না। তবে যাই বলো, এই পেডিকিওরটা করার পরে কিন্তু আমার পাটা অনেকটাই সুন্দর হয়ে গেছে আর রিলিফও পেয়েছে ফাটা গোড়ালি থেকে। যাই হোক, কেমন লাগছে বলো, ভিডিওটা কেমন লাগলো বলো, সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। আর হ্যাঁ, এই রকম ধরনের ভিডিও পেতে সবাই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু বলতে ভুলো না। চলো আজকের মতো এখানেই আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে টাটা।